বাবা কেমন লাগলো? এ যেন দেখার মতো কেউ নেই, এ যেন ছোঁয়ার মতো কেউ নেই। চারিদিকে প্রশাসনের লোকজন থাকলেও তারা নির্বাক, তারা নিশ্চুপ, তারাও এক জায়গায় দলবদ্ধভাবে রয়েছে। আর বাবারা বিভিন্ন প্রান্ত থেকে এসে এভাবেই প্রকাশ্য দিবালোকে দিনের বেলায় সেবন করিতেছে। কোথায় থেকে?
আমি স্বর্গের থেকে আসছি।
জান্নাত থেকে আসছেন। আমাদের রাষ্ট্রীয় প্রধান ডক্টর ইউনূসের ছবি কেন আপনার বুকে?
ওনার সাথে আমার আত্মার সঙ্গ সাথ আছে। আমি
এই নবী আমার রাস্তা দিয়া যায়, কাপেরেরা পাতুর মারি গায়, কত পাতুর মাইরো না আহা।
বৈশাখের শেষ বৃহস্পতিবার মানেই bogura র ঐতিহাসিক মহাস্থানগড় বা প্রাচীন বাংলার রাজধানী মহাস্থানগড়ে ঐতিহাসিক বৈশাখী মেলা বসে। নামে বৈশাখী মেলা হলেও এটা মূলত সিদ্ধি বাবাদের বা গাঞ্জা বাবাদের মেলন মেলা বসে থাকে। যদিও প্রতি বছর বিপুল সংখ্যক বাবারা আসতো এবং ওগুলো সেবন করতো, কিন্তু এবার তুলনামূলক অনেকেই খুব কম, কারণ প্রশাসনের অনেক কড়াকড়ি নিরাপত্তার কারণে বাবারা কম এসেছে এবং প্রকাশ্যে খুব কম সংখ্যক সেবন করছে। আর মূল যে মাজার সেখানে নাই বললেই চলে। মাজার থেকে প্রায় হাফ কিলো এপারে একটা ক্যানেল আছে, ক্যানেলের পাড়েই বিপুল সংখ্যক বাবারা রয়েছে। দর্শক, আমি আজকে খাড়া বাবা, গাজা বাবা, যত প্রকার বাবা আছে, বেশ কিছু বাবার টানাটানি সহ আরও তাদের সাথে কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকুন। এই পারে সেবন করে এসে গরম হয়ে মাথা গরম হয়ে এখানে একটা ক্যানেলের মতো রয়েছে পুকুর, যেখানে একটু গোসল করে হলেও তারা স্বস্তি নিচ্ছে। এই হচ্ছে বাবা এবং বাবার সাগরেদদের অবস্থা। আমার কাছে যেটা মনে হয়েছে, বাবার চাইতে বাবার যে সাগরেদ রয়েছে সাধারণ মানুষ, এরা এই সেবনকারীর সংখ্যা বেশি। দর্শক, আপনারা দেখছেন যে আমাদের একজন বাবা যিনি সিদ্ধি সেবন অলরেডি শুরু করে দিচ্ছে, কি পরিমাণ পারে এটা দেখার জন্য আমি দাঁড়াইছি। জোরে টান দিচ্ছে, দেখি প্রতিক্রিয়াটা তা শুনবো। বাবা কেমন লাগলো?
সুন্দর লাগলো।
পর্যায়ক্রমে চলছে আসলে। আহ আমাদের এখানে সাধু বাবা না থাকলেও সাধারণ লোকজন আছে এখানে। আজকে আসলে টোটালি ওপেন, বলার মতো কিছু নেই।
বোরহান বাবা প্রেমের মেলা বসাইছে বোরহান বাবা, দেখে যারে মাঝে ভান্ডারি দেখে যারে।
আমার সঙ্গে বেশ কিছু বাবা এই মুহূর্তে আশেপাশে রয়েছে। আমি একজন বাবার যিনি কার্ড দেখে আমার একটু আলাদা লাগছে, ওনার কার্ডে আমি বেশ কিছু লেখা দেখছি, সাধু সংসদ আহ্বায়ক। বাবা আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয় কি করায়, আমাদের দয়াল হযরত মোহাম্মদ বিন সাইজি তার গোলামের গোলাম হতে পারিনি, আশাবাদী এইটুকু।
হুম, বাড়ি কোথায়, কোথায় থেকে আসছেন?
আমার বাড়ি সিংড়া থানা, চলনবিল, নাটোর জেলা। ঘাসে বাবার নাম শুনেছেন?
ঘাসি বাবার মাজারেও আমি মাঝে মধ্যে যাই। লাস্ট গত বছরে দুবার গিয়েছিলাম, এবারও যাবো বন্যার মধ্যে।
যে এবারে দাওয়াত দিয়ে গেলাম, যাবেন?
আর এবার তো মেবি এটা হয়ে গেছে আর কি, যেটা বাৎসরিক যে অনুষ্ঠানটা হয়ে থাকে।
হ্যাঁ, ওইটা ভালো হতে দেয়নি দয়াল।
আপনাদের টিমে কতজন আসছেন?
আছে, ভালোই আছে, কিন্তু আমি একলা একলাই চলি বাবু।
কিন্তু এবার যেটা দেখলাম যে প্রশাসনের অনেকটাই কড়াকড়ি, এর মাঝেও দেখি আপনারা যেটা সাধারণত সেবন করে থাকেন এটা করতেছেন। এখন পর্যন্ত প্রশাসন কোনো ঝামেলা করছে কি আপনাদের?
না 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 না, তা করেনি।
মানে বাবাদের তো কোনো ঝামেলা করে না।
ইঞ্জিল আমার চলে না চলে না, এই রে এই নবী আমার রাস্তা দিয়া যায়, কাপেরেরা পাতুর মারি গায়, কত পাতুর মাইরো না আহা আমার জীবন বাঁচবে। নবী আমার ইসলাম ধর্ম।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
মা আসছেন কোথায় থেকে?
আমি স্বর্গের থেকে আসছি।
আপনি কোথা থেকে আসছেন?
আমি স্বর্গের থেকে আসছি।
স্বর্গে থেকে?
হ্যাঁ, আমি স্বর্গ থেকে আসছি।
মা আপনি কোন স্বর্গে থাকেন?
হ্যাঁ, আমি আমি জান্নাতুল ফেরদৌস থেকে আসছি। জান্নাতুল ফেরদৌস।
আচ্ছা, কতদিন আগে আসছেন? কতদিন আগে আসছেন এখানে?
খাতা কলম ছাড়া আমি লেখাপড়া করছি আধ্যাত্মিক জগতে।
আধ্যাত্মিক জগতে। আরেকটা প্রশ্ন, আপনি তো জান্নাত থেকে আসছেন, আমাদের রাষ্ট্রীয় প্রধান ডক্টর ইউনূসের ছবি কেন আপনার বুকে?
ওনার সাথে আমার আত্মার সঙ্গ সাথ আছে। আমি আমি ওনার আমি উনাকে চাইছিলাম যে উনি যেন শেখ হাসিনা বিদায় হয়ে চলে যাক আর একটা ভালো মানুষ আমাদের দেশের কর্ণধার হোক, এটা আমি আল্লাহর কাছে মুনাজাত করছিলাম। আর আমার মুনাজাতের পরিপ্রেক্ষিতে উনি আমাদের বাংলাদেশের হাল ধরছেন।